আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদেরকে কক্সবাজারে যখন আসবেন তখন অনেকেই চিন্তা করে যে কোথা থেকে শুটকি কিনে নেওয়া যায়, ভালো মানের শুটকি কম প্রাইসের ভিতরে ভালো মানের শুটকি কোথায় পাওয়া যায়। আপনার সোজা চলে আসবেন কক্সবাজার থেকে লোকালে 10 টাকা করে ভাড়া নেয় বার্মিস মার্কেট, আর রিজার্ভ নিলে হয়তো 80 টাকা ভাড়া নেয় অটোতে। আপনি একটা রিজার্ভ নিয়ে 80 টাকা দিয়ে কক্সবাজার বার্মিস মার্কেট চলে আসতে পারেন। আর যদি সিঙ্গেলে আসেন তাহলে সুগন্ধা বা ডলফিন মোড় থেকে 10 টাকা করে অটো ভাড়া নেয়, আপনারা সেখানেও আসতে পারেন। 10 টাকা করে বার্মিস মার্কেট চলে আসতে পারেন। তো এখানে আসার পরে আপনি অনেক ধরনের শুটকি দেখতে পারবেন, লইটা শুটকি, তারপরে ছুরি শুটকি, আর অনেক বড় বড় মাছের যে শুটকিগুলো আছে ওই শুটকিগুলো আপনারা দেখতে পারেন। এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা প্রতিটা দোকান দেখে তারপরে শুটকি নেবেন, কারণ তারা শুটকির প্রাইস অনেক বেশি বলে। আপনারা শুটকি ভালোভাবে যাচাই করে তারপরে নেবেন। আমরা এখানে যে শুটকিগুলো আছে এই শুটকিগুলো দেখছিলাম, দেখার পরে তাদের প্রাইস আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে। আর শুটকিগুলো তারা এত সুন্দরভাবে সাজায়, মানে দেখে পুরো মনটাই ভরে যায়, কত সুন্দর করে তারা শুটকিগুলো সাজাইছে। অনেক বড় বড় দোকান এখানে কয়েকটা আছে, তো বড় দোকানগুলোতে মনে হয় যে দামগুলো একটু বেশি বলে। তাই আমি যখন শুটকি নিছি, আমি একটা দোতলাতে একটা শুটকির দোকান ছিল, তখন আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা করতে পারিনি। সে আমার থেকে খুব ভালো একটা প্রাইসে আমাকে শুটকিগুলো দিয়েছে এবং শুটকিগুলো খুবই ভালো ছিল। বার্মিস মার্কেটের দোতলায় একটা শুটকির দোকান আছে, সেই শুটকির দোকান থেকে আমরা শুটকি নিচ্ছি কয়েকটাই, ওখানে অনেকটা কম প্রাইসে পাওয়া গেছে। আর আপনারা শুটকি যখন নেবেন শুটকি ভালোভাবে দেখে শুনে তারপরে নেবেন। আর যে প্যাকেটটাই দেখবেন সেই প্যাকেটটাই নেবেন, কারণ অনেক সময় প্যাকেট চেঞ্জও করে ফেলে অনেকে। আর শুটকিগুলো আপনারা দেখে তারপরে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন। এটা আমার ছোট একটা চ্যানেল, তো আমি সকল প্রকার যে ভিডিওগুলো আছে, যে ভালো ভালো যে ব্যবসায়িক ভিডিও বা উপকারী যে ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন। আর ভালো ভালো যে শুটকিগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে বার্মিস মার্কেটেই পাবেন। ডলফিন মোড় থেকে 10 টাকা অটো ভাড়া নেবে, আপনারা সোজা বার্মিস মার্কেট চলে আসবেন। এখানে অনেকগুলো দোকান আছে, সেই দোকানগুলো আপনারা দেখে তারপরে শুটকি নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।